সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। পরিমাপ অধ্যায়ে আজ তোমাদের সাথে আমি আছি এস এম জোবায়ের হোসাইন, শিক্ষক গণিত। গত কয়েকদিনের মতো আজও আমরা ক্ষেত্রফল সম্পর্কিত কয়েকটি সমস্যার সমাধান করব। চলো শুরুতে আমাদের বাড়ির কাজের প্রথম যেটি ছিল, একটি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য আটচল্লিশ মিটার এবং প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার। ক্ষেত্রটির বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? তো আমরা কি জানি যে আমরা প্রথমে রাস্তা সহ ক্ষেত্রফল নির্ণয় করব, পরে রাস্তা বাদে ক্ষেত্রফলটি বিয়োগ করে দিব। তার আগে খেয়াল করো, এখানে প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার আছে, ঠিক আছে? তো এটা চলো প্রস্থটি আগে নির্ণয় করে নিই। প্রস্থ বত্রিশ মিটার আশি সেন্টিমিটার, ঠিক আছে? তো এটা বত্রিশ মিটার যোগ সেন্টিমিটারকে মিটারে আনলে কত দিয়ে ভাগ করতে হয়? মিটার ডেসি সেন্টি, ঠিক আছে? মিটার মিটার ডেসি সেন্টি, অর্থাৎ দুই ঘর পরে যায়। তাহলে আমাদের শূন্য দশমিক শূন্য এক দিয়ে গুণ করতে হবে, তাই তো? অথবা একশো দিয়ে ভাগ করতে হবে। তা আমি যদি শূন্য এক দিয়ে ওকে গুণ করি আশিকে, দেখো দুটি অঙ্কের আগে দশমিক, তো শূন্য দশমিক আট শূন্য মিটার হয়, ঠিক আছে? তো সেটা কত হবে? বত্রিশ দশমিক আট মিটার। তো আমার এখন কি হলো, প্রস্থ মিটারে চলে আসলো, দৈর্ঘ্য আগে থেকেই আটচল্লিশ মিটার আছে, প্রস্থ বত্রিশ দশমিক আট মিটার, ক্ষেত্রটির বাইরের চারিদিকে তিন মিটার বিস্তৃত একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল কত? চলো তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল নির্ণয় করি। রাস্তা সহ যদি আমি ক্ষেত্রফল বের করি, দেখো রাস্তা সহ ক্ষেত্রফল, রাস্তা সহ ক্ষেত্রফল কত হবে? ধরো এখানে আছে আটচল্লিশ প্লাস তিন মিটার, তাহলে আটচল্লিশ যোগ তিন দুনো ছয় গুণ বত্রিশ দশমিক আট যোগ ছয়, ঠিক আছে? বত্রিশ দশমিক আট যোগ ছয়, কারণ তিন মিটার এক পাশে তিন মিটার আর এক পাশে, মোট ছয় মিটার, ঠিক আছে? এটার বর্গ মিটার, ঠিক আছে?
মিটার স্কোয়ার বা বর্গ মিটার লিখতে হবে। তাহলে এটা কত হবে? চুয়ান্ন গুণিতক বত্রিশ দশমিক আট, তার মানে আটত্রিশ দশমিক আট মিটার স্কোয়ার। ঠিক আছে, চলো আমরা এটা ক্যালকুলেটরের মাধ্যমে করে নিই। হবে দুই হাজার পঁচানব্বই দশমিক দুই বর্গ মিটার। আচ্ছা, রাস্তা বাদে, যেহেতু বাইরে, ঠিক আছে, রাস্তা বাদে ক্ষেত্রফল সমান আটচল্লিশ গুণিতক বত্রিশ দশমিক আট বর্গমিটার সমান এক হাজার পাঁচশো চুয়াত্তর দশমিক চার। ঠিক আছে, এটা বর্গমিটার। এখন আমাদের কাজ কি, যে রাস্তার সহ ক্ষেত্রফল আছে, রাস্তা বাদে ক্ষেত্রফল আছে, তাহলে রাস্তার ক্ষেত্রফল নির্ণয় করব। চলো আমরা এপাশে যে অংশটি লিখেছিলাম সেটি মুছে দেই, মুছে লিখি রাস্তার ক্ষেত্রফল সমান দুই শূন্য নয় পাঁচ দশমিক দুই বিয়োগ এক পাঁচ সাত চার দশমিক চার বর্গ মিটার। এটা বিয়োগ করলে কত হবে? এটা বিয়োগ করলে হবে পাঁচশো বিশ দশমিক আট বর্গ মিটার। ঠিক আছে, দেখো তাহলে আমরা কোন নিয়মে গেলাম? প্রথমে আমাদের কাজ কি, যে এটাও মিটারে আছে, এই পুরাটাকেও মিটারে নিলাম। ঠিক আছে, নিয়ে পরে কি করলাম, রাস্তার সহ ক্ষেত্রফল নির্ণয় করলাম, রাস্তা বাদে ক্ষেত্রফল নির্ণয় করলাম, এরপর রাস্তার ক্ষেত্রফলটি নির্ণয় করলাম। ঠিক আছে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো। যেহেতু আমরা এই ধরনের অঙ্ক আগেও একটি করেছি গতদিন। চলো এখন আমরা তেইশ নম্বর সমস্যাটি সমাধান করি। আশি মিটার দৈর্ঘ্য এবং ষাট মিটার প্রস্থ বিশিষ্ট একটি আয়তাকার বাগানের ভিতর চারদিকে চার মিটার প্রশস্ত একটি পথ আছে।
প্রতি বর্গমিটার সাত টাকা পঁচিশ পয়সা দরে এই পথ বাঁধানোর খরচ কত? খেয়াল করো, আমরা এতদিন যতগুলি পুকুর করেছি, রাস্তা করেছি, সেটা কি ছিল বাইরে, এখন যে রাস্তাটি সে রাস্তাটি ভেতরে। এই যে একটি শব্দ ভিতর, এই পুরো অঙ্কটিকে কিন্তু পাল্টে ফেলেছে। ঠিক আছে, তো বাহিরে নাকি ভিতরে এটা তোমাকে অবশ্যই আগে নির্ধারণ করতে হবে, আগে নির্ণয় করতে হবে। এখন আশি মিটার দৈর্ঘ্য এবং ষাট মিটার প্রস্থ, এটা আশি মিটার, এটি ষাট মিটার। ঠিক আছে, তো তাহলে রাস্তা সহ আমরা কি বলতে পারি যে রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, রাস্তা সহ বাগানের যে ক্ষেত্রফল সে ক্ষেত্রফল কত হবে? আশি গুণিতক ষাট সমান আটচল্লিশশো বর্গ মিটার। ঠিক আছে, আটচল্লিশশো বর্গ মিটার। এখন যেহেতু বলা হয়েছে যে চারদিকে প্রশস্ত রাস্তা ভিতরে, অর্থাৎ এখানে রাস্তা, তাহলে এই যে ভিতরে যে অংশটুকু এটি হবে কি আশি বিয়োগ এটাও চার মিটার, এটাও চার মিটার, তাহলে আট। ঠিক আছে, তাহলে রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল হবে আশি বিয়োগ আট সমান কত? বাহাত্তর গুণিতক ষাট বিয়োগ এখানে চার, এখানে চার বিয়োগ আট হয় বাহান্ন, বাহান্ন বর্গ মিটার। বা তোমরা একটু যদি এটা আরো একটু সুন্দর করে সাজিয়ে লিখতে চাও তাহলে এটা এভাবে লিখো, রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য আশি বিয়োগ দুই গুণিতক চার সমান বাহাত্তর মিটার, আবার প্রস্থ ষাট বিয়োগ দুই গুণিতক চার বাহান্ন মিটার। অতএব ক্ষেত্রফল বাহাত্তর গুণিতক বাহান্ন বর্গ মিটার। ঠিক আছে, তাহলে চলো আমরা একটু দেখে নিই যে বাহাত্তর আর বাহান্ন গুণ করলে কত হবে? সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গ মিটার। ঠিক আছে, তাহলে আমরা যেহেতু রাস্তা সহ এবং রাস্তা বাদে বাগানের পুরো ক্ষেত্রফলটি পেয়ে গেছি, তাহলে আমরা এখন বলতে লিখতে পারি যে রাস্তার ক্ষেত্রফল, রাস্তার ক্ষেত্রফল কত? রাস্তার ক্ষেত্রফল এই ক্ষেত্রফল বিয়োগ এটা, তাহলে আটচল্লিশশো বিয়োগ সাঁইত্রিশশো চুয়াল্লিশ বর্গমিটার সমান এক হাজার ছাপ্পান্ন। ঠিক আছে, তোমরা এই বিয়োগগুলো অবশ্যই ক্যালকুলেটর ছাড়া করবে। ক্যালকুলেটর ছাড়া করলে একটা সুবিধা হলো তোমাদের যেই ক্যালকুলেশন যে পাওয়ার, যে গণনার যে শক্তি, সে শক্তিটি বাড়বে। আমি এখানে ক্যালকুলেটর দিয়ে করেছি কারণ যাতে একটু সময় বাঁচে সেই জন্য। ঠিক আছে, এখন এত বর্গমিটার পুরো রাস্তার ক্ষেত্রফল এবং প্রতি বর্গমিটারে সাত দশমিক দুই পাঁচ টাকা, তাহলে রাস্তা বাঁধানোর খরচ খরচ এক শূন্য পাঁচ ছয় গুণিতক সাত দশমিক দুই পাঁচ টাকা। ঠিক আছে, সেটা সমান কত হবে? ছিয়াত্তর সাত হাজার ছয়শো ছাপ্পান্ন টাকা। ঠিক আছে, তো আশা করি অঙ্কটি আগের অঙ্ক থেকে খুব বেশি আলাদা নয়। ঠিক আছে, তো চলো আমরা পরবর্তী আরেকটি সমস্যার সমাধান করি।
এই সমস্যায় বলা হয়েছে একটি ঘরের মেঝে ছাব্বিশ মিটার লম্বা, বিশ মিটার চওড়া এবং চার মিটার লম্বা ও আড়াই মিটার চওড়া কয়টি মাদুর দিয়ে মেঝেটি সম্পূর্ণরূপে ঢাকা যাবে? প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা হলে মোট কত খরচ হবে? তাহলে দেখো আমাদের এখানে দুটি ক্ষেত্রফলের ব্যাপার আছে। প্রথমত ঘরের মেঝের ক্ষেত্রফল, যেহেতু মনে করো মেঝেটা এত বড়, ঠিক আছে, যেহেতু ছাব্বিশ মিটার লম্বা এবং বিশ মিটার চওড়া, আর এখানে চার মিটার লম্বা আর আড়াই মিটার চওড়া, এটা হলো তোমার ধরো মাদুর, এটা মনে করো মাদুর। এই মাদুর দিয়ে এই পুরো ঘরের মেঝেটা ঢাকতে হবে। এখন প্রশ্ন হলো এরকম কতটি মাদুর লাগবে এবং যেহেতু প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা, তাহলে মোট কত খরচ হবে? ঠিক আছে, চলো তাহলে আমরা অঙ্কটি শুরু করি। প্রথমত চলো আমরা মেঝের ক্ষেত্রফল নির্ণয় করি। দেওয়া আছে, আমি এখন যেভাবে লিখব এটা হলো তোমরা খাতায় কিভাবে প্রেজেন্ট করবে, তুমি কিভাবে খাতায় লিখছো তার উপরে কিন্তু তোমার নম্বর নির্ভর করে, ঠিক আছে। দেওয়া আছে দৈর্ঘ্য বা লম্বা ছাব্বিশ মিটার, প্রস্থ বা চওড়া বিশ মিটার, অতএব ক্ষেত্রফল ছাব্বিশ গুণিত বিশ বর্গমিটার। মোট কত হলো? পাঁচশো বিশ বর্গ মিটার। ঠিক আছে, এখন চলো আবার মেঝের, ঠিক আছে, আবার মাদুরের দৈর্ঘ্য বা লম্বা চার মিটার, প্রস্থ বা চওড়া দুই দশমিক পাঁচ মিটার। সুতরাং ক্ষেত্রফল চার গুণিতক দুই দশমিক পাঁচ বর্গমিটার সমান দশ বর্গমিটার। ঠিক আছে, তাহলে দেখো মেঝের ক্ষেত্রফল পাঁচশো বিশ বর্গমিটার এবং মাদুরের ক্ষেত্রফল শুধুমাত্র দশ বর্গমিটার। তাহলে কতটি মাদুরের প্রয়োজন? নিশ্চয়ই এত বর্গমিটারের মাদুরের প্রয়োজন একটি। চলো এই অংশটি এবং এই অংশটি আমরা রেখে দিই, দুটি ক্ষেত্রফল রেখে দিই, বাকি অংশটুকু মুছে। এটা যদি আমরা ঐকিক নিয়মে করি তাহলে লিখব দশ বর্গমিটার মেঝে ঢাকতে মাদুর প্রয়োজন একটি। এক বর্গমিটার মেঝে ঢাকতে মাদুর প্রয়োজন এক ভাগ দশটি। কেন ভাগ দিয়েছি? দশ বর্গমিটারে যতটুকু মাদুর লাগবে এক বর্গমিটারে তার থেকে কম লাগবে, সেজন্য ভাগ করেছি। আর অতএব পাঁচশো বিশ বর্গমিটার মেঝে ঢাকতে মাদুর প্রয়োজন। এক বর্গমিটার ঢাকতে যা লাগবে পাঁচশো বিশ বর্গমিটার ঢাকতে তার থেকে বেশি লাগবে। এক ভাগ দশ গুণিতক পাঁচশত বিশটি। ঠিক আছে, তাহলে কত হলো? সমান দশ বাহান্নটি। তাহলে আমার মোট মাদুর কতটি লাগছে? বাহান্নটি। এখন প্রতিটি মাদুরের দাম দুইশো টাকা। তাহলে মোট খরচ মোট খরচ বাহান্ন গুণিতক দুইশত টাকা, একশত চার শূন্য শূন্য টাকা। ঠিক আছে, অর্থাৎ দশ হাজার চারশো টাকা। এটা যদি আরেকটু সুন্দর করে লিখি, দশ হাজার চারশো টাকা মোট খরচ হবে। তো আমার মনে হয় তোমরা ক্ষেত্রফল সম্পর্কিত যতগুলো অঙ্ক আছে সে অঙ্কগুলো সবই বুঝতে পেরেছ। যদি কোনো অঙ্ক বুঝতে সমস্যা হয় তাহলে ভিডিওগুলো আরেকবার যদি দেখো তাহলে আশা করি অঙ্কগুলো সব সহজ হয়ে যাবে। আজকের ক্লাস এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ক্লাসে। আসসালামু আলাইকুম।